বিয়ে তো অনেকেই করতে চায়, কিন্তু দায়িত্ব তো কেউ নিতে চায় না। সবার দায়িত্ব, দাদির দায়িত্ব, ছোট ভাইয়ের দায়িত্ব।
আপু কথা বুঝতে পারিনি, আবার বলুন।
ভালো আছে।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আমি একটা অসহায় মেয়ে তো, তার জন্য।
নাম কি আপনার?
টিয়া।
বয়স কত?
18।
নাম হচ্ছে পিয়া। তো পিয়া আপুর হয়েছে নি বিয়া?
না না, হয় নাই।
বিয়া হয় নাই?
না।
নামটা এত সুন্দর, আপনি দেখতে একটা ছবি পাঠিয়েছেন, ছবিটা কার?
ছবিটা আমার।
ওরে মাশাআল্লাহ, দেখতেও তো সুন্দর। তো আপনাদের আগে ছেলে পেলে নাই, বিয়ে হয় না কেন?
বিয়ে তো অনেকেই করতে চায়, কিন্তু দায়িত্ব তো কেউ নিতে চায় না। সবার দায়িত্ব, দাদির দায়িত্ব, ছোট ভাইয়ের দায়িত্ব।
ও, আপনারে বিয়া করলে ওনাদেরও দায়িত্ব নিতে হবে।
জি।
কে কে আছে আপনার বাসায়?
দাদি আছে, ছোট একটা ভাই আছে।
আর কেউ নাই?
না।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এবার একটু আমি কথা বলি। উনি আসলে প্রতিবেদন বা মিডিয়াতে যেন আসছে বা কি কারণে আসছে বিস্তারিত বলে রেখেছে। তারপরেও কোনো ব্যক্তির যদি মনে হয় যে আরো তথ্যের প্রয়োজন, আমরা বলবো তাদেরকে যে আপনারা এখনই ওনাকে ফোন করে অবশ্যই আপনারা আরো বেশি তথ্য জানতে পারবেন। তারপর শুনতে চাই আপনি থাকেন কোথায়?
নরসিংদী, ঢাকা।
নরসিংদীতে। নরসিংদী একটা, ঢাকা হইলে আরেকটা, মানে ঢাকাও থাকেন নরসিংদীও থাকেন?
জি। ঢাকা বিভাগ পড়ছে। না মানে ওইটা না বললে তো সবাই চিনে না, নরসিংদীতে কত জায়গা আছে তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপুর এক এক করে অনেকগুলো তথ্য আমরা নিলাম। যদি আপনাদের মনে হয় যে না এখান থেকে কিছু তথ্য আপনার মনে হচ্ছে যে না আরো তথ্যের দরকার, আপনি সরাসরি ওনাকে ফোন করুন। ফোন করলে উনি তথ্য দিয়ে আপনাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবে। আপনার শুনতে চাই শেষমেশ বলুন যে আপনার মানে কেমন বয়সী দরকার মনের মানুষ? মনের মানুষ কেমন বয়সী দরকার? হ্যালো আপু।
সে যেরকমই হোক না কেন, সে যেরকমই হোক না কেন আমি মাইনে নেবো, যদি আমার ফ্যামিলির দায়িত্ব নিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভালো থাকেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।